খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে একদিন ঘুমাইতেছিলেন। মসজিদের, মদিনার মসজিদে ঘুমায়, এমন মুহূর্তে ওমর স্বপ্নে দেখে, আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখায়, এ ওমর, যাও যাও অমুক জায়গায় আমার এক বান্দা আমাকে ডাকতেছে, আমার বান্দা কেন আমাকে ডাকে দেখো, আমার বান্দার ডাকে তুমি সাড়া দাও। ভাইরা আমার, এ আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, আল্লাহর একজন বান্দা গায়ক ছিল, জিন্দিগি ভর গান গেয়েছে, 70-80 বছর বয়স হইয়া গেছে, এখন আর গান গাইতে পারে না, মুখের দাঁতগুলো পইরা গেছে, বোকরা হইয়া গেছে, মুখ দিয়া কথা বললে ফেল ফেল করে, তার গান কে শুনবে, গলার মধ্যে কণ্ঠ নাই। বুড়া হইলে মানুষের আর কণ্ঠ থাকে না, কণ্ঠ চলে গেছে, তার ঘরে ভাত নাই, কারণ সে গান গাইয়া টাকা রোজগার করত, গানও গাইতে পারে না, টাকাও রোজগার করতে পারে না। এবার আল্লাহর বান্দা মসজিদে চইলা গেছে। মসজিদে যাইয়া ঘন্টার পর ঘন্টা আকাশের দিকে হাত তুইলা কান্নাকাটি করতেছে আর দোয়া করতেছে আর বলতে আছে, আসমানের মালিক, জিন্দিগি ভর গান গাইছি, কোনোদিন তোমাকে ডাকি নাই, তোমার হুকুম মানি নাই। আয় আল্লাহ, আজকে আমার ঘরে খাবার নাই, বিবি বাল বাচ্চা না খেয়ে মারা যাবে, মালিক তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। এইভাবে যখন ডাক দিল, সাথে সাথে মদিনার মসজিদে বৈশা বৈশা আল্লাহর বান্দা কান্দে, মালিকের সাথে কানেকশন লাগাই দিছে, মালিককে ডাকতেছে। আর মালিক বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাকলে আমি তোর ডাকে সাড়া দেব। এ বান্দা যখন মালিককে ডাক দিল, মালিক এবার বান্দার ডাকে সাড়া দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানো ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখায়, হে ওমর, যাও যাও অমুক জায়গায়, মসজিদের অমুক কোনায় আমার এক বান্দা আমাকে ডাকতেছে, যে দেখো আমার বান্দার কি প্রয়োজন, তার প্রয়োজন পূরণ করো। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন আল্লাহর বান্দার দিকে। যখন আল্লাহর বান্দার দিকে দৌড় মারলেন, ওই বান্দা মুরব্বী দেখতেছে খলিফাতুল মুসলিমিন ওমর তার দিকে আসতেছে। ওমরকে দেখিয়া সে চিন্তা করল, ওমর মনে হয় জেনেছে আমি গায়ক, আমি গান গাই, আর ওমর যদি আমাকে ধরতে পারে আমাকে শাস্তি দেবে। না না, এখানে থাকাটা আমার জন্য নিরাপদ না। এবার আল্লাহর বান্দা ওই মুরব্বিটা উইঠা দৌড় মারল। দৌড় মারার পর ওমর ডেকে ডেকে বললে, ভাই দাঁড়াও, এ মুরব্বি দাঁড়াও, আমি ওমর তোমাকে আজকে শাস্তি দেব না, আমি ওমর আজকে তোমাকে মারব না, আমি ওমর তোমাকে শাস্তি দেওয়ার জন্য আসি নাই। মুরব্বি ডেকে বলে, ওমর তাহলে তুমি কেন এসেছ? বলে, এতক্ষণ তুমি যাকে ডেকেছ, বলে তুমি যাকে ডেকেছো সে আমাকে পাঠিয়েছে। বলে, আমি আবার কাকে ডাকলাম? বলে, এতক্ষণ তুমি মোনাজাতে কার কাছে কান্নাকাটি করেছো, কাকে ডেকেছো? বলে, আমি তো আমার রবকে ডেকেছি। বলে, তুমি যে আল্লাহকে ডাকাডাকি করেছো সে আল্লাহ আমি ওমরকে পাঠিয়েছি। আল্লাহু আকবার। এ ভাই, এবার মুরব্বী যখন ওমর বলল যে আল্লাহকে তুমি ডেকেছো ওই আল্লাহ আমাকে পাঠিয়েছে, এই কথা বলার সাথে সাথে মুরব্বী চোখ থেকে দরদর করে পানি ছেড়ে দিল। ওই গায়কের চোখ দিয়া পানি বেয়ে বেয়ে বৃষ্টির মতন পড়ে আর কান্দে। বলে, তুমি কেন কান্দ? তোমাকে তো আমি কোনো শাস্তি দেব না। বলে, ভাই ওমর, 70টা বছর আমি গান গাইলাম, অপরাধ করলাম, এই 70-80 বছর ধইরা জীবনে কোনোদিন আল্লাহকে ডাক দেই নাই। আজকে আমার মুখে দাঁত নাই, আমি গান গাইতে পারি না, মানুষ আমার গান শোনে না, আমার ঘরে খাবার নাই, ছেলে মেয়েগুলো না খেয়ে মারা যাবে, অনাহারি অর্ধাঙ্গ, অনাহারি, ঘরে কোনো খাবার নাই। আজকে বিপদে পইরা খাবারের জন্য মালিকের দরবারে হাত উঠাইয়া একটা মাত্র ডাক দিলাম। আরে 70 বছর যে মালিকের নাফরমানি করলাম, গান গাইলাম, কোনোদিন মালিককে ডাকলাম না। আজকে বিপদে পইরা ঘরে খাবার নাই, এজন্য একটা মাত্র ডাক মালিককে দিয়েছিলাম। এ ভাই ওমর, 70টা বছর কেন দূরে রইলাম? একটা ডাক দেওয়ার সাথে সাথে মালিক আমার ডাকে সাড়া দিয়েছে, তুমি ওমরকে আমার প্রয়োজন মিটানোর জন্য পাঠিয়েছে। এই কথা বলিয়া আল্লাহর বান্দা একটা চিৎকার মেরে জমিনের ভিতর পড়িয়া গেল। সাথে সাথে আল্লাহর বান্দা দুনিয়ার মায়া ত্যাগ করলেন। আল্লাহর বান্দা মারা গেল। হযরত ওমর তার জানাজার নামাজ পড়ে তাকে কবরে রাখলো রে ভাই। হযরত ওমর তাকে কবরে রাখলো। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, যতই নাফরমান হও, যতই গুনাহগার হও, তোমার গুনাহ যদি জমিন থেকে একেবারে আসমান পর্যন্ত যাইয়া ঠেকে। এত গুনাহ যদি তুমি করে থাকো, আল্লাহ তাআলাকে যদি ডাক দিতে পারো, মালিকের দরবারে আহ বলে যদি একটা শব্দ করতে পারো দিল থেকে, তোমার জিন্দেগির গুনাহ মালিক মাফ করতে দেরি হবে না। এজন্য মালিককে ডাকো, মালিক বলছে তোমার ডাকে সাড়া দেবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, দুনিয়ার বড় বড় গুনাহগাররা আল্লাহকে ডাইকা আল্লাহর দয়া পাইছে। দুনিয়ার বড় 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 গুনাহগারদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন। তুমি আমিও যদি মালিককে বিপদে পইরা ডাকি, মালিক ওয়াদা করেছে তোমার আমার ডাকে সাড়া দেবে।